আরে বন্ধু, ম্যাডাম তো এখন আসে না। শোন আমি কি বলছি, আজকে যখন ছুটি হবে না, ওই যে চাচার বেগুন খাচ্ছা, ও সেই এত বড় বড় বেগুন হয়েছে, আমি আর তুই গিয়ে বেগুন চুরি করে নিয়ে আসবো। Yes yes, hi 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 D J party, হ্যাঁ হ্যাঁ ডিজে পার্টি, হাই জানে মেরি জানে মন, বচপন কা প্যার মেরা ভুল नहीं জানার। এই ম্যাডাম আসছে, ম্যাডাম আসছে।
বাবা, তোদের আজকে এত আনন্দ কিসের? গান গাইতে শুরু করে দিয়েছিস তো, আমাকে দুটো একটু গান শোনা, শুনি আমিও দুটো গান।
ম্যাডাম আমি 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 করি, আমি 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 দুটো গান করি।
হ্যাঁ করেন, শুনি আমি। দে দেখি তোর সিলেটটা দে।
ইয়ালি পকেটে খালি, জানু তুই কেন আমারে ছাকা দিলি। আরেকটা আরেকটা, ধক ধক করনে লাগা, হালারে ধইরা গলে দুইটা থাপ্পড় লাগা, হাইয়া বাইয়া তোর না। আরেকটা আরেকটা ম্যাডাম ম্যাডাম আরেকটা আরেকটা, ধুম চালে ধুম চালে ধুম, কাল অবরোধ দিব সেই লেভেলের ঘুম। না ম্যাডাম।
হোমওয়ার্ক গুলো হয়েছে তো? বাজে ছেলে পেলে সব, পড়াশোনা হবে না তোদের দ্বারা। যা বেগুন খেতে গিয়ে বসে থাকবে।